বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আজ কথা বলবো গর্ভাবস্থা নিয়ে। আজ বলবো গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ নিয়ে। এই পঞ্চম সপ্তাহে আপনার শিশুর বৃদ্ধি কেমন হবে, শিশুর আকার কি হবে, সাধারণ শারীরিক পরিবর্তন কি কি হবে, পঞ্চম সপ্তাহে গর্ভাবস্থার কি লক্ষণ রয়েছে, পেটের কি অবস্থা, পঞ্চম সপ্তাহে আল্ট্রাসাউন্ড করবেন কি না, কি খেতে হবে, বিভিন্ন টিপস, যত্ন, কেনাকাটা, এইসব নিয়ে বিস্তারিত বলবো। তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না, না টেনে পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আপনি এখন এমন সপ্তাহে প্রবেশ করেছেন যেখানে আপনার গর্ভাবস্থা কোনো সন্দেহ থাকতে পারে না। আপনি যদি গর্ভবতী হন তবে আপনি অবশ্যই এই সপ্তাহে খুঁজে পাবেন, কারণ পঞ্চম সপ্তাহের মধ্যে আপনি প্রায় সাত দিনের মধ্যে আপনার পিরিয়ড মিস করেছেন। আপনার শরীরের এইচসিজি হরমোন বেশি হবে এবং আপনি একটি পরীক্ষা নিতে ও আপনার গর্ভাবস্থা কি হচ্ছে তা খুঁজে পেতে আগ্রহী হবেন। এছাড়াও এই সময় গর্ভাবস্থার লক্ষণগুলি আরও শক্তিশালী হবে। সুতরাং আপনি আনুষ্ঠানিকভাবে গর্ভবতীদের ক্লাবের সদস্য হয়েছেন, অভিনন্দন। গর্ভাবস্থায় আপনার শিশুর বৃদ্ধি, ভ্রূণ আপনার ভিতর দ্রুত বাড়ছে এবং আপনার শিশু এখন একটি প্রারম্ভিক মাথা ও পুচ্ছের সঙ্গে একটি ছোট ব্যাঙাচির মতো দেখায়। ভ্রূণটি এখন তিনটি স্তরে রয়েছে, অ্যাক্টোডার্মা, ডার্ম, অ্যাক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। এই তিনটি স্তরের পরে বিভিন্ন দেহের অংশ হিসেবে বিকশিত হবে এবং আপনার শিশুর বৈশিষ্ট্যগুলো সম্পূর্ণ হবে। আপনার শিশুর মস্তিষ্ক, মেরুদণ্ড, নার্ভ এবং ব্যাকবোন, স্নায়ু টিউব সব উদ্ভূত হবে। তার হৃদয় এবং সার্কুলারি সিস্টেম মেসোডার্ম গঠন করতে শুরু করেছে। প্রকৃতপক্ষে পঞ্চম সপ্তাহে আপনার শিশুর হৃদয় বিভিন্ন চেম্বারগুলো বিভক্ত হতে শুরু করবে, রক্তকে স্পন্দন করতে ও পাম্প করবে এবং এই সবই জোলসেকের সহায়তায় ঘটছে, যা লাল রক্তের কোষগুলোর মাধ্যমে সক্রিয়ভাবে আপনার শিশুর পুষ্টি সরবরাহ করছে। এই সময় শিশুর আকার কি হবে? পঞ্চম সপ্তাহে গর্ভাবস্থায় শিশুর আকার কমলা লেবুর বীজের মতো ছোট হয়। অবিকশিত মাথা ও পুচ্ছের সাথে ভ্রূণটি আরও বেশি করে ব্যাঙাচির মতো দেখায়। তবে এটি পরিবর্তিত হবে এবং এখন থেকে আট মাসেরও কম সময়ে আপনি একটি সুস্থ শিশুর জন্ম দিবেন। সাধারণ শারীরিক পরিবর্তন।
পঞ্চম সপ্তাহের মধ্যে আপনি আপনার শরীর থেকে প্রচুর ইঙ্গিত পেয়েছেন যে আপনি গর্ভবতী। এটি গর্ভাবস্থা পরীক্ষা করার সময় এবং নিশ্চিত হওয়ার পর আপনার সঙ্গীকে খবরটি দিন। গর্ভাবস্থা হরমোন এইচসিজি এখন আপনার প্রস্রাবের মধ্যে অনেক বেশি এবং আপনি যদি আসলে গর্ভবতী হন তবে নাইনটি নাইন পারসেন্ট ধনাত্মক ফল পেতে পারেন। মেজাজের দোলাচল বা মুড সুইং আপনাকে এবং আপনার আশেপাশের লোকদের এই সুস্পষ্ট পরিবর্তন পরিবর্তিত নয় মাসের জন্য মানিয়ে নিতে হবে। পঞ্চম সপ্তাহে গর্ভাবস্থার কি কি লক্ষণ রয়েছে এখন তা চলুন জেনে নিই। গর্ভাবস্থার লক্ষণগুলো এই সপ্তাহ থেকে প্রথম ত্রৈমাসিক শেষ পর্যন্ত আরও স্পষ্ট হবে, মানে থার্ড ট্রাইমস্টারে। মাত্র কয়েকটি ক্ষেত্রে গর্ভধারণের সময় এই লক্ষণগুলো স্থায়ী হয় এবং এটি একটু কঠিন হতে পারে। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহের মধ্যে স্তনে টনটনে ভাব এবং কালশিটে সবচেয়ে সাধারণ এবং বৈশিষ্ট্য বিশেষ উপসর্গগুলোর মধ্যে একটি। এই সপ্তাহ থেকে আপনি বুঝতে পারবেন যে সকালের অসুস্থতা সত্যিই সকালের অসুস্থতা নয়, এটা দিনের যে কোনো সময় ঘটতে পারে। মর্নিং সিকনেসের কথা বলা হচ্ছে। শিশুর বিকাশ দ্রুত গতিতে হয়, আপনাকে ক্লান্ত করে দেয়। দিনের বেলায় ক্লান্ত অনুভব করা সাধারণ এবং চাইলে মাঝে মধ্যে ঘুমিয়ে নিতে পারেন। আপনার কিডনি এখন সম্প্রসারিত হতে শুরু করেছে এবং আপনি আগের তুলনায় আরও ঘন ঘন প্রস্রাব করতে যেতে চাইতে পারেন। পঞ্চম সপ্তাহের মধ্যে যদি আপনি আপনার পেটে ব্যথা অনুভব করেন তবে এর অর্থ হতে পারে যে আপনার গর্ভাশয় বাড়ছে এবং আপনার লিগামেন্টকে প্রসারিত করছে। কিন্তু যদি খিঁচ অস্বাভাবিক বেদনাদায়ক হয় তবে সরাসরি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। সেক্সের পরে ছাপ হওয়া সংবেদনশীল সার্ভিক্সের উপর চাপের ফলে হতে পারে। তবে যেহেতু এটি পঞ্চম সপ্তাহ, তাই এটি হলে ডাক্তারের সাথে পরামর্শ করা একটি খারাপ ধারণা নয়। কিছু কিছু ক্ষেত্রে মায়েদের উপরের উপসর্গগুলোর মধ্যে দিয়ে যেতে হয় না বা এই উপসর্গগুলো কিছু আসে আর যায়। গর্ভধারণের পঞ্চম সপ্তাহে পেটের অবস্থা। গর্ভধারণের পঞ্চম সপ্তাহে আপনার পেটকে এমন কিছু ভিন্ন দেখাবে না। এটি একটু ফুলও হতে পার পড়তে পারে, অথবা আপনি মনে করতে পারেন যে আপনি প্রায় এক কিলোগ্রাম ওজন অর্জন করেছেন, তবে এটিও বিরল। পঞ্চম সপ্তাহের মধ্যে কোনো গর্ভাবস্থা ওজন বৃদ্ধি হতে পারে না। আসলে ধীরে ধীরে বমি বমি ভাব এবং বমি হওয়া থেকে ভুগছেন এমন অনেক মায়েরা একটু ওজন হারাতে পারেন। পঞ্চম সপ্তাহে আল্ট্রাসাউন্ড। আপনার ডাক্তার আপনাকে পঞ্চম সপ্তাহের মধ্যে একটি আল্ট্রাসাউন্ড স্ক্যানের পরামর্শ নাও দিতে পারেন। আগে থেকে গর্ভাবস্থার জটিলতাগুলোর ইতিহাস রয়েছে এমন মহিলাদের শুধুমাত্র স্ক্যান করার পরামর্শ দেওয়া যেতে পারে। আগে উল্লেখ করা হয়েছে, পঞ্চম সপ্তাহে আপনার শিশু ব্যাঙাচির মতো দেখতে এবং কমলা লেবুর বীজের আকারের হয়। এছাড়া আপনার শিশুর হৃদয় এ সপ্তাহে স্পন্দন করিতে শুরু করে, তবে এটির কোনটি আল্ট্রাসাউন্ডের সময় দেখা বা অনুভব করা যায় না। আপনি আল্ট্রাসাউন্ডের গর্ভাশয়ে ঘন আস্তরণ দেখতে পারবেন, যা ধীরে ধীরে উপর নিচ করছে। এই সময় কী কী খেতে হবে? ডিম, দুধ, বিভিন্ন নাট যেমন বাদাম, লেবু জাতীয় ফল, মটরশুঁটি এগুলো খাবেন। এছাড়া সবুজ শাকসবজি বেশি করে খাবেন। এই সময় আপনার কিছু করণীয় সম্পর্কে জেনে নিই চলুন। এই সময় আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং একটি মেডিকেল সেন্টারে রক্ত পরীক্ষা করুন। আপনার ডায়েটে অর্ধসিদ্ধ মাংস এবং ডিম বের করে দিন। বিভিন্ন স্বাস্থ্যকর, সুস্বাদু এবং পছন্দসই বিভিন্ন খাবার, পুষ্টিকর খাবার রাখুন। ভিটামিন বি সিক্স, বমিভাব কমানোর জন্য লজেন্স বা ললিপপ, অ্যাকুপ্রেশার রিস্ট ব্যান্ড সাহায্য নিন। শক্তি এবং ধৈর্য গড়তে কিছু স্বাস্থ্যকর এবং হালকা ব্যায়াম অন্তর্ভুক্ত করতে পারেন। ফলিক অ্যাসিড সহ প্রসবকালীন ভিটামিনের একটি পরিপূরক নিন। প্রচুর পরিমাণে পানি পান করুন। এই সময় কী করবেন না বা কী করা উচিত না? জাঙ্ক ফুড এড়িয়ে চলবেন। ধূমপান, মদ্যপান এবং ড্রাগ ব্যবহার বন্ধ করবেন। ক্যাফেন জাতীয় খাবার ছাড়বেন। তো এই পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন। যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।